একদম ফ্রি রাস্তা, রাস্তায় কোনো লোক নেই, সাইকেলে করে চলে যাচ্ছে কাজে। তো এরকম সাইকেল আবার হাই রোডে অ্যালাউ নাই এবং চালাতেও পারবে না, হাই রোডে যেতে পারবে না। এরকম লোকাল রোডেই সাইকেল চালানো অ্যালাউ এবং সাইকেল চালাতে পারবে। আর আমার এই ভাইরা দেখেন ইউনিফর্ম পরে সবাই কাজে যাচ্ছে। তো বন্ধুরা, এই ঘুরে ঘুরেই আমি এই ব্লগগুলো করে থাকি। তো আমার এই ব্লগগুলো আপনারা সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমার এই চ্যানেলটাকে। আপনারা পাশে না থাকলে, আপনারা যদি সাপোর্ট না করেন, তা হয়তো আমি একদিন আমার যেই জায়গায় আমি পৌঁছাতে চাচ্ছি আমি সেই জায়গা পর্যন্ত পৌঁছাতে পারবো না আপনারা যদি সাপোর্ট না করেন। তো আশা করি আপনারা আপনার এই ভাইটিকে, বন্ধুটিকে আপনারা সাপোর্ট করবেন। এই দেখেন সবাই শ্রমিকগুলো সব গাড়িতে করে যাচ্ছে। এই জায়গায় কোনো বড় বাজার নেই, সম্পূর্ণ কোম্পানি, ইন্ডাস্ট্রিজ, বড় বড় কোম্পানি, বড় বড় ইন্ডাস্ট্রিজ। এই দেখেন এই কোম্পানিতে এই যে ক্রেনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, কিন্তু আমি অনেক দূরে রয়েছি, আপনাদেরকে আমি দেখাতে পারতেছি না। তবে চেষ্টা করতেছি এটা কাছে যে আপনাদেরকে দেখানোর জন্য। তো আমি এই ব্লগগুলো এইভাবে কষ্ট করে করতেছি সারা রাত ডিউটি করার পরও। আশা করি আপনারা এই ভাইটির এই কষ্টের মূল্যায়ন করবেন, চ্যানেলটাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।
ভিডিওটি শেয়ার করে দিবেন। তো দেখেন এই যে পাঁচিলগুলো একদম এই যে লাল মাটির মতো দেখছে, বৃষ্টির কারণে এই বালিগুলো বসে মাটির মতো হয়ে গেছে। তো লাল মাটি, এরকম মাটি দেখা যায় বেশি অংশ আমার দেশের রাঙামাটিতে এবং কম্বোডিয়ারও কিছু অঞ্চলে এই লাল মাটিগুলো দেখা যায়। তো বন্ধুরা, আমি আপনাদের দেখানোর জন্যেই আমি সেই ক্রেনের কাছাকাছি এখনও আসতে পারি নাই, তবে নিকটবর্তী এলাকায় রয়েছি। দেখেন এই ক্রেনগুলো, এই ক্রেনগুলো দিয়ে মূলত এই বিল্ডিংগুলোর কাজ করা হয়। ঘাস যেভাবে হয়েছে, আমার মনে হয় এই Dubai হয়ে গেছে বাংলাদেশ, এত সুন্দর ঘাস হয়েছে এই ইমারতের মাটিতে। তো সত্যি এই মাটিতে যে উর্বর আছে, শক্তি আছে, তাই এ প্রমাণ করে এই ঘাসে। যদি এই জায়গায় ঠিক মতন বৃষ্টি হয়, পানি হয়, তা এই জায়গায় ফসল হবে, অত্যাধিক ফলন হবে, যে কোনো ফসল এ জায়গায় অত্যাধিকভাবে হবে। দাদা किधर गया था? इधर ही। अभी रूम पे जा रहा है? ওকে। তো এই দেখেন আমার আরেকটি ফ্রেন্ড, আমরা একসাথে কাজ করি। তো এই জায়গায় ওরও নিকটবর্তী আত্মীয় স্বজন বা ফ্রেন্ড আছে, ওদের সাথে দেখা করতে আসছে। এই দেখেন এই যে বিল্ডিংটা, এই রুমটা দেখেন কত নিচে, কত নিচে। আর ওই দেখেন ওয়ার্কারগুলো ঢুকতেছে, এন্ট্রি করতেছে, ভিতরে প্রবেশ করতেছে এই কোম্পানির। এই ঘাসে প্রমাণ করে যে এই মাটির কত উর্বর শক্তি। তো এই মাটিতে যেমন ধরনের এই ফসল ফলানো হয়, আমার মনে হয় দ্বিগুণ দ্বিগুণ পরিমাণ ফসল এই জায়গায় ফলানো সম্ভব। এই মাটির অনেক শক্তি। দেখেন এই এরিয়াটা কত বড় একটা এরিয়া, কত বড় জায়গা নিয়ে এই যে এই কোম্পানির শ্রমিক সব এই জায়গায় আসছে। এই যে গাড়ি, গাড়ির ভিতরে সবাই, হ্যাঁ, এই কোম্পানিতে কাজ করবে, এই যে এই কোম্পানিতে।
এই গাড়িতে করে শুধু একটা আসছে, এ কেবল আসা শুরু হয়ে গেছে, আরও আসবে। অনেক শ্রমিক কাজ করে এই জায়গাটায়, এই কোম্পানিটায়। দেখেন আপনাদের এই এরিয়াটার মানে শেষ দেখাতে পারতেছি না। আর যে ক্রেনগুলোর কথা বলছিলাম আপনাদের, এই দেখেন ক্রেনের উপরে লাইটও আছে। আর এই দেশে বেশি অংশ গাড়ির ভিতরে কালো গ্লাস থাকে। তো বন্ধুরা ওই দেখেন সেফটিরা এই জায়গায় মিটিং করতেছে, সেফটি মিটিং। কাজ করার আগে দেখেন মিটিং চলতেছে। আমি দেখানোর চেষ্টা করতেছি, দেখতে পাচ্ছেন কিনা আমি বুঝতে পারতেছি না। ওই যে মানুষগুলো, আমি জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। ওই যে মানুষগুলো দেখতেছেন লাল নীল ইউনিফর্ম পরে দাঁড়িয়ে রয়েছে সব এক জায়গার ভিতরে, সবাই মিটিং করতেছে, সেফটি মিটিং। কারণ কাজের আগে এই মিটিংগুলো। এই যে এই কোম্পানিটার সাইনবোর্ড দেখেন, এই যে সাইনবোর্ডটা, এই যে মূলত একদম কোম্পানির ওই যে প্ল্যানটা দেখা যাচ্ছে ঠিক এরকম হবে, ওই যে কালো। আর এই কোম্পানিটার সাইনবোর্ড হচ্ছে ওইটা, কিন্তু আমি পিছনে ফেলে আসতেই বোধহয় ওটা ভালো বোঝা যাচ্ছে না। আর এই যে ক্রেনগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এই ক্রেনগুলো ওই উপরে একটি ঘরের মতন দেখতে দেখছেন, ছোট্ট একটি ঘরের মতন। তো এই ওই জায়গা থেকে এই ক্রেনটা কন্ট্রোল করে। আর এই দেখেন সিমেন্টের এই পার্টগুলো আপনাদেরকে এভাবে দেখিয়েছিলাম, এই যে এইটা এই পার্টগুলো বসিয়ে দেয়, কলমের মতন বসিয়ে দেয়। তো এই ক্রেনের ইয়েগুলো এখন ওইটার ভিতরে লোক আছে কিনা বোঝা যাচ্ছে না, যে কন্ট্রোলার উনি আছেন কিনা জানি না। তো ওই দেখেন উপরে ক্রেনের উপরে একজন একজন ভাই ওই জায়গায় কি করতেছে জানি না উপরে। আর যে জায়গায় ওয়েট এবং মেশিনের টা থাকে, এই ক্রেন দিয়ে মালামাল তুলে এক জায়গা থেকে এক জায়গা থেকে নিয়ে আরেক জায়গায় রাখা। এই যেমন এই রুমের এই একটা পার্ট আরেকটা হ্যাঁ নিয়ে এক জায়গা থেকে নিয়ে আরেক জায়গায় রেখে দেবে, বা পার্ট পার্ট করে উপরে তুলবে, এরকম এই ক্রেন দিয়েই করে।
তো দেখলে ভয়ই লাগে, একটা ভয়ঙ্কর ব্যাপার স্যাপার। দেখেন কত উপরে, আমার তো এই জায়গা থেকেই আমার পশম দাঁড়িয়ে গেছে শরীরে। তো বন্ধুরা, আমার এই ব্লগটি আমি এখানেই শেষ করছি। তো ব্লগটি দেখে যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, md mashuk ali চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলের নোটিফিকেশনে সবার আগে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।